আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ফ্যামিলি ব্লগ নিয়ে হাজির হচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য, ওর নাম হচ্ছে এমা, এমারেল্ড, আমরা এমা বলেই ডাকি। আমার তিন কন্যা, আমার তিন মেয়ের সাথে ও তো খুব খেলে, মিশে গেছে ও মেয়ে। তো আমি এখন সবাইকে বলি যে আমার হচ্ছে চার কন্যা, আমার চার মেয়ে। তো এটা হচ্ছে আমার চার নাম্বার মেয়ে। এবং আমার বড় মেয়ে দেখেন এখানে পোস্টার কালার দিয়ে আঁকছে। তো আমাদের এমা যেটা করে, ও খুব মনোযোগ দিয়ে বসে বসে আঁকা দেখে এবং সেও খুব পছন্দ করে ক্রাফটিং, আঁকা, এগুলো খুব পছন্দ করে। আয়েশ করে এখানে বসে বসে যতক্ষণ আমার মেয়েটা আঁকবে ততক্ষণ ও এভাবে চুপ করে বসে বসে আঁকা দেখে। এবং মাঝে মাঝে সে এমনও করে যে রং, রঙের তুলি নিতে চায়, এই যে সে রঙের তুলি নিতে চায়। ওকে, ওকে এখান থেকে সরানো যাবে না, যতক্ষণ আমার মেয়ে আঁকবে ততক্ষণ ওকে এখান থেকে সরানো যায় না। এই যে এ মা, আম্মু, ওই যে দেখেন তুলি, সে তুলে নিবে। এভাবেই থাকে, মানে ও যতক্ষণ আঁকবে আধা ঘন্টা এক ঘন্টা, সে ততক্ষণ এদিকেই থাকবে, আমার মেয়েটার কাছেই বসে থাকবে। এবং আমার দুই মেয়ে যখন আঁকা আঁকি করে তখনও এই কাজটা করে, সে তাকায়, এই যে, এই যে আম্মু, এই যে মা দেখো, সবাই দেখছে তোমাকে, সবাই দেখবে। তো এই তো আবার ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। Thank you. আল্লাহ হাফেজ।